সীমান্তে বাঁধ দিচ্ছে bangladesh, ডক্টর ইউনূসের মাস্টার স্ট্রোকে ভারতের ঘুম হারাম। এবং সর্বশেষ জানাবো দ্রুত নির্বাচনের দাবি থেকে মত পাল্টানোর নেপথ্যে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সীমান্তে বাঁধ দিচ্ছে bangladesh, ডক্টর ইউনূসের মাস্টার স্ট্রোকে ভারতের ঘুম হারাম। মুহুরী নদীর তীরে নেমে এসেছে এক নিবিড় নীরবতা, শুধু জলের কলকল আর দূর থেকে ভেসে আসে পাখির ডাক। কিন্তু এই শান্ত দৃশ্যের আড়ালে ধীরে ধীরে জমে উঠেছে এক নীরব ঝড়, যার গর্জন এখনও কানে পৌঁছায়নি। bangladesh এর বুকে উঠছে এক বাঁধ, শুধু মাটি কংক্রিটের দেয়াল নয়, এটি যেন একটি আত্মসম্মানের মিনার। প্রতিটি ইট ভারতের কপালে নতুন চিন্তার রেখা এঁকে দিচ্ছে। গল্পের কেন্দ্রে আছে নোবেলজয়ী মোহাম্মদ ইউনূস। একসময় যিনি দারিদ্র্য দূর করার লড়াইয়ে নাম লিখিয়েছিলেন, আজ তিনি দক্ষিণ এশিয়ার কূটনৈতিক দাবার ছকে ভারতের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। শেখ হাসিনার পর একটি নতুন bangladesh গড়ে উঠেছে, যার নেতৃত্বে আছেন এই অর্থনীতিবিদ। নতুন সরকার স্বাধীনতার ভাষা নতুনভাবে বলছে। ত্রিপুরার সীমান্তে এখন অস্থিরতা, বর্ষার জল আসেনি এখনো, কিন্তু ভারতের ঘুম উধাও। কারণ গত বছর যখন ত্রিপুরা কোনো পূর্ব ঘোষণা ছাড়াই মুহুরী নদীর পানি ছেড়ে দিয়েছিল, তখন bangladesh এর বহু জেলা বন্যার কবলে পড়ে। লাখো মানুষ ঘরহারা হয়, ফসল নষ্ট হয়, ক্ষয়ক্ষতি হয় শত কোটি টাকার। ভারত তখন নিরুত্তাপ, কিন্তু এবার bangladesh দিচ্ছে পাল্টা জবাব নিজের শর্তে। মুহুরী নদীর বেসিনে যে বাঁধ নির্মাণ হচ্ছে, সেটাই এখন ভারতের অস্বস্তির কারণ। ত্রিপুরার প্রশাসন বলছে এতে বন্যা আসবে, কিন্তু সত্যিই কি জল ভয় তাদের, নাকি এ এক রাজনৈতিক প্রতিশোধের আতঙ্ক? ত্রিপুরা সরকারের নির্দেশে পাঠানো হয়েছে উচ্চ পর্যায়ের তদন্ত দল। নেতৃত্বে আছেন পাবলিক ওয়ার্কস বিভাগের সচিব কিরণ গিত্তে। ভারতীয় মিডিয়া যেন হু হু করে আতঙ্ক ছড়িয়ে দিচ্ছে, বাঁধ নয়, bangladesh বুঝি সুনামি পাঠাচ্ছে। অথচ বিশ্লেষকরা বলছেন এটি কেবল জলের ইস্যু নয়, একটি বার্তা, আমরা আর নত হই না। ভারত তো বহু বছর ধরে একের পর এক বাঁধ বসিয়ে bangladesh এর জলরস প্রবাহে ছুরি চালিয়েছে। ফারাক্কা, তিস্তা, মহারাষ্ট্র, বিহারের ছোট বড় অনেক বাঁধ bangladesh এর কৃষিকে নিঃশ্বাসরুদ্ধ করেছে। এখন যখন bangladesh আত্মরক্ষার জন্য একটি প্রকল্প হাতে নিয়েছে, তখন ভারত কেন এমন বিক্ষুব্ধ? এই বাঁধের নির্মাণের যেন ভারতীয় আধিপত্যবাদের মুখে চপেটাঘাত। আর ডক্টর ইউনূস হয়ে উঠেছেন সেই চরিত্র যিনি অর্থনীতির শ্রেণীকক্ষে নয়, এখন রাজনীতির ময়দানে মাস্টার স্ট্রোক দিচ্ছেন একের পর এক। মোদির তাসের খেলা যেন ছন্নছাড়া হয়ে পড়েছে। দক্ষিণ এশিয়ার রাজনীতিতে এখন চলছে নিঃশব্দ লড়াই। মুহুরী নদীর এই বাঁধ কেবল এক জল প্রকল্প নয়, এটি bangladesh এর সাহস, তার নতুন কণ্ঠস্বর। বছরের পর বছর নত মস্তকে কূটনৈতিক সম্পর্ক বজায় রাখা bangladesh এখন চোখে চোখ রেখে কথা বলছে।
আর ভারত সে যেন আতঙ্কে ভরা প্রতিবেশী। ত্রিপুরা থেকে পাঠানো প্রতিনিধি দল, মিডিয়ার চিৎকার সবই যেন অদৃশ্য এক আতঙ্কের প্রতিধ্বনি। সত্যি কি বাঁধ ত্রিপুরাকে প্লাবিত করবে, নাকি এটি বাংলাদেশের জন্য নতুন এক জাতীয় শক্তির প্রতীক হয়ে উঠবে? এই গল্পের শেষ এখনও লেখা হয়নি। বর্ষা আসবে, জল নামবে, কিন্তু এই জল কি সত্যিই বন্যা আনবে, নাকি সে হবে এক নতুন ইতিহাসের নায়ক? ডক্টর ইউনূস এখন আর শুধু অর্থনীতিবিদ নন, তিনি দক্ষিণ এশিয়ার রাজনীতির নীরব খেলোয়াড়, যার এক একটা চাল মোদিকে বারবার হার মানাচ্ছে। আর এই খেলায় জল নয়, চালটাই আসল। দ্রুত নির্বাচনের দাবি থেকে মত পাল্টানোর নেপথ্যে নির্বাচনের রোডম্যাপ ইস্যুতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে প্রতিনিধি দল বৈঠক হয় গত সপ্তাহে। বৈঠকের পরপরই নানা কানাঘুষা চলে রাজনৈতিক অঙ্গনে। কারণ ওই বৈঠক থেকে বেরিয়ে আসে বিএনপি নেতাদের দেখা গেল যেন তারা সব হারিয়ে ফেলেছেন। বলা চলে ক্ষোভে ফেটে পড়লেন। গণমাধ্যমে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঝাড়লেন এই বলে যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আলোচনায় নির্বাচনের বিষয়ে সুনির্দিষ্ট রোডম্যাপ না পাওয়ায় বিএনপি সন্তুষ্ট না। হঠাৎ করেই রাজনীতিতে গুঞ্জন বাড়ল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এমন উষ্মা প্রকাশের পরপরই রাজনৈতিক অঙ্গনে গুঞ্জনের ডালপালা বাড়তে থাকে। কারো কারো আশঙ্কা থেকে বলতে শোনা যায়, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে মাঠে বর্তমানে দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপির দূরত্ব বাড়ছে। ঘি ঢেলে দিলেন মান্না। রাজনৈতিক অঙ্গনে যখন এমন টানটান উত্তেজনা, ঠিক এমন সময়ে আগুনে ঘি ঢেলে দেওয়ার মতো বক্তব্য দিলেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। দেশের রাজনৈতিক দলগুলোর সঙ্গে বর্তমান অন্তর্বর্তী সরকারের মতপার্থক্য স্পষ্ট হতে শুরু করেছে বলে মন্তব্য করে দিলেন মাহমুদুর রহমান মান্না। ওই সময় একটি আলোচনা সভায় আরও বললেন, গত চব্বিশ ঘন্টায় বাংলাদেশের আকাশে নতুন করে মেঘের আবির্ভাব হয়েছে। যেরকম করে দেশের বড় রাজনৈতিক দলের সঙ্গে সরকারের মতপার্থক্য প্রকাশিত হয়েছে, এটি আমাদের সবার জন্য দুশ্চিন্তার। জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বৈঠক নিয়েও সন্দেহ। এদিকে গত সপ্তাহে ষোলো এপ্রিল বুধবার নির্বাচনী রোডম্যাপ ইস্যুতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে প্রতিনিধি দল বৈঠকটি নিয়ে যখন নানান কানাঘুষা, তখন তার পরের দিনই ছিল জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বৈঠক। বৈঠককে সামনে রেখে এমন বক্তব্য আসলে কতটা বিএনপি ভূমিকা রাখবে বা সন্তুষ্ট হবে তা নিয়ে চলে নানান ধরনের জল্পনা কল্পনা। এবং দেখা গেল তাই হলো। ভাষা ভাষা কণ্ঠে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ গণমাধ্যমকে বলেন, সংবিধান সংস্কার সুপারিশের প্রস্তাবনা, প্রজাতন্ত্র, রাষ্ট্রের মূলনীতি, রাষ্ট্র পরিচালনায় মূলনীতি, মৌলিক অধিকার এবং আইন বিভাগ পর্যন্ত আলোচনা হয়েছে। বিচার বিভাগ নিয়ে আলাদা আলোচনা করেছি। জানিয়ে দিলেন, জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বৈঠকে প্রশ্ন রয়েছে, কিছু বিষয় এমন আছে যেগুলো আবার আমাদের দলীয় ফোরামেও আলোচনা করতে হবে। গুঞ্জন আরও বাড়ল। এমন পরিস্থিতিতে রাজনৈতিক অঙ্গনে সব মহলে উঠে আসে যে মাহমুদুর রহমান মান্না ঠিক ধরেছেন যে দেশের রাজনৈতিক দলগুলোর সঙ্গে বর্তমান অন্তর্বর্তী সরকারের মতপার্থক্য স্পষ্ট হতে শুরু করেছে।
কারো কারো ধারণা জন্মে যে কঠোর মারদাঙ্গা কর্মসূচি নিয়ে বিএনপি মাঠে নামবে, কেননা ইতোমধ্যেই বিএনপি দ্রুত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দাবিতে দেশের প্রায় সব দলকে এক কাতারে নিয়ে চলে আসে। দলটির সাথে অতীতে ফ্যাসিবাদ পতনের আন্দোলনে যুগপথে না থাকলেও দ্রুত নির্বাচনের দাবিতে তারাও মাঠে নামতে যাচ্ছে বলে ধারণা করা হয়। বলা চলে, দ্রুত নির্বাচনের দাবিতে জামায়াত ছাড়া বিএনপির সাথে এক কাতারে চলে আসে মাঠের সব রাজনৈতিক দল। হুঙ্কার ছাড়লেন দুদু। এদিকে রাজধানীতে এক সমাবেশে বিএনপির ভাইস চেয়ারম্যান এই অভিযোগ করে বলেন, এই সরকারের কাজ কাম দেশবাসী খুবই উদ্বিগ্ন, তারা কি চায় সেটাও আমরা বুঝি না। বিএনপিকে পাশ কাটানোর জন্য যাতে বিএনপি নির্বাচনের মধ্য দিয়ে মানুষের সমর্থন আদায়ের মধ্য দিয়ে ভোটের মধ্য দিয়ে সরকার গঠন করতে না পারে, সেজন্য নির্বাচনকে এড়িয়ে যাওয়া হচ্ছে বলে আমরা মনে করি। সরকারের উদ্দেশ্যে দুদু হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, আপনাকে আগেও বলেছি, হাসিনাকে যখন তাড়াতে পেরেছি, অন্য ফ্যাসিবাদের যদি উদ্ভব ঘটে তাদের তাড়ানো বাংলাদেশের মানুষের ওয়ান টুর ব্যাপার। হুঙ্কার থেকে বিএনপির সরে দাঁড়ানো এবং নরম করল সুর। রাজনৈতিক অঙ্গনে যখন চাউর হয়ে গেছে যে নির্বাচনের দাবিতে আন্দোলনে নামছে বিএনপি, মাঠ আবার গরম হচ্ছে, তবে রাজনৈতিক অঙ্গনে উত্তাপ বাড়ছে। আর ঠিক তখনই গণমাধ্যম সহ বিভিন্ন আলোচনা উঠে এলো, সরকারকে চাপে রাখার কৌশল নিচ্ছে বিএনপি। সেই চাপ যে খুব জোরালো হবে বলে মনে হচ্ছে না, অনেকটা ধরি মাছ না ছুঁই পানির মতো। প্রশ্ন হচ্ছে, কেন এমন হলো? হঠাৎ কিসে বিএনপি দ্রুত নির্বাচনের দাবিকে শক্ত আন্দোলন বাদ দিয়ে কৌশলী আওয়ার আওয়াজ দিচ্ছে? এদিকে বিএনপির পক্ষ থেকে আরও সুর নরম হলো, যা বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খানের বক্তব্য থেকে উঠে আসে। তিনি বলেছেন, নির্বাচনের দাবিতে আন্দোলনের প্রয়োজন নেই, কারণ এই সরকারকে তো আমরাই সমর্থন দিয়ে বসেছি। উনিশ এপ্রিল শনিবার বিকেলে রাজধানীর গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে বারো দলীয় জোটের সঙ্গে বিএনপির লিয়াজো কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের তিনি এ কথা বলেন। ডক্টর ইউনূসের পাল্লা ভারী তাই। এদিকে খোঁজ নিয়ে জানা গেছে, এমনিতেই বিএনপি দ্রুত নির্বাচন অর্থাৎ ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাওয়া নিয়ে উচ্চবাচ্য কমিয়ে দেয়নি। এর পেছনে অনেক কারণ রয়েছে। রাজনৈতিক সূত্র থেকে জানা গেছে, ডক্টর ইউনূসের সাথে বৈঠকে আগে দেশে যখন বিএনপি দ্রুত নির্বাচনের আওয়াজে প্রকম্পিত করার চেষ্টা করে যাচ্ছে, ঠিক তখনই এখানে দেখা গেছে ঢাকা সফর করছে যুক্তরাষ্ট্রের একটি প্রভাবশালী প্রতিনিধি দল। আরও মজার ব্যাপার হচ্ছে, ঢাকা সফররত যুক্তরাষ্ট্রের উপহাসকারী পররাষ্ট্রমন্ত্রী নিকোল এ চুলিক এবং অ্যান্ড্রু হেরাপের নেতৃত্বে দেশটির ওই প্রতিনিধি দল। তারা প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন গত সতেরো এপ্রিল বৃহস্পতিবার ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায়। সেই বৈঠকে সংস্কার কর্মসূচির প্রতি যুক্তরাষ্ট্রের সমর্থনের কথা জানিয়ে দেন সফররত যুক্তরাষ্ট্রের উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী নিকোল এ চুলিক এবং অ্যান্ড্রু হেরাপের নেতৃত্বে দেশটির ওই প্রতিনিধি দল। এর পাশাপাশি ভূ রাজনৈতিক কৌশলের দিকে ইঙ্গিত করে যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা আঞ্চলিক সহযোগিতা, যোগাযোগ এবং জনগণের মধ্যে পারস্পরিক সম্পর্ক বৃদ্ধির ক্ষেত্রে প্রধান উপদেষ্টার দৃষ্টিভঙ্গির প্রশংসা করেন। রাজনৈতিক পর্যবেক্ষক মহল মনে করেন, এই বিষয়গুলি বিএনপির নীতি নির্ধারক পর্যায়ে বেশ প্রভাব ফেলেছে।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।